আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়, বর্তমানে প্রচুর পরিমাণে কালেকশন হয়েছে, একদম বন্যার স্রোতের মতো আমদানি হয়েছে ষাঁড় গরু বা খামার উপযোগী পালতি যে গরুগুলো আছে সেই গরুগুলো, একদম দেশি সাইওয়াল, নেপাল গির, ফ্লেকভি, পাখরা সাইওয়াল, ব্রাহ্মা সবগুলো গরুরই মোটামুটি হালকা পাতলা কালেকশন দেখেছি। তো চলুন কতটা সম্ভব আজকে ভিডিওতে দেখাতে পারবো জানি না, তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, যতটা সম্ভব আপনাদের ভালো ভালো কিছু কালেকশন দেখাবো। ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে গরুর হাটে আসলে সবসময় একটু রিস্কে থাকতে হয়, চারদিকে গরু, কে কোন দিক দিয়ে ধাক্কা দিচ্ছে কোনো কিছু বোঝা যাচ্ছে না। তারপরেও চেষ্টা করতেছি আপনাদের জন্য গরুর আপডেট দেওয়ার জন্য। তো দেখি চলমান বাজার সম্পর্কে একটু জানাবো আপনাদেরকে কেমন চলতেছে দাম দর। সাইওয়াল একটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার বয়স কেমন আছে?
বয়স বেশি না,
পাঁচ মাস?
ওই রকম হবে।
পাঁচ মাসের মতো বয়স আছে, কিন্তু বেশ অ্যাক্টিভ তো, লাফালাফি তো বেশ ভালো করতেছে। কত যাচ্ছেন?
দাম চল ষাট।
ষাট হাজার। দর্শক গরু দেখাবো কি, গরুটা সবসময় লাফালাফি শুরু করে দিচ্ছে। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন বাজারে আসে? পঞ্চাশ বলে। যাচ্ছিল ষাট হাজার, পঞ্চাশ বলে, মোটামুটি বাহান্ন তেপ্পান্ন হলে এই গরুগুলো বেচা বিক্রি হবে। এবং সামনে দেখতে পাচ্ছি আরো একটা হাই কোয়ালিটি গরু, মাশাআল্লাহ, এটাও ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, পার্সেন্ট বেশ ভালো। বয়স কেমন মামা?
ওই মনে হয় পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাস। কত চাইছেন?
আটান্ন হাজার।
ব্যাপারী কত বলে?
আরে বলছে বাহান্ন,
সর্বোচ্চ বাহান্ন। বিক্রি কত? বিক্রি কত?
পাঁচ বান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন হলে দিয়ে দেবেন। একবারে কমবে না?
কমে পারা যাবে না,
কমে পারা যাচ্ছে না। বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার ভালো।
মোটামুটি ভালোই, বিগত হাটের চাইতে একটু ভালো। আমদানি তো অনেকটাই হয়েছে। বাইরে পাটিপত্র কি ঢুকতেছে এখন? বাইরে থেকে পাটিপত্র আসতেছে, মোটামুটি আসতেছে। দেশ যেহেতু স্বাভাবিক হয়ে গেছে। ধন্যবাদ ভাই। দর্শক আমরা একটু এ পাশটা দেখবো, প্রচুর পরিমাণে কালেকশন এই গরুগুলোতে, পাকড়া সায়ল সবই আছে। যে বেশ ধুমধারাক্কা বেচা বিক্রি চলতেছে। এটা কি দেশি নাকি?
বেশি ভাই,
কত চাইছেন দাম? কত চাইছেন?
দাম চার্জে বাহান্ন,
বাহান্ন হাজার। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
সর্বোচ্চ পঁয়তাল্লিশ বলতেছে,
পঁয়তাল্লিশ বলে। বিক্রি কত?
বিক্রি মনে করেন পঞ্চাশ একান্ন।
পঁয়তাল্লিশ বলে, পাঁচ হাজার টাকা কম বেশি, মোটামুটি পঁয়তাল্লিশ দাম বলে। আপনারটাও কি দেশি?
বেশি।
কত চাইছেন আঙ্কেল?
তেতাল্লিশ বিয়াল্লিশ। বিক্রি কত? পঁয়তাল্লিশ পার মাপ, তেতাল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম দর বলে। টার্গেট পঁয়তাল্লিশ পর্যন্ত রাখছে বেচা বিক্রির জন্য। এই পাশে দেশের একটা কালো সাইওয়াল দেখতে পাচ্ছি, দেশি ক্রস বিট হতে পারে সাইওয়ালের সঙ্গে, তবে নাভিটা বেশ লম্বা চড়া। কত দাম চাইছেন? কত দাম ভাই?
বাহাত্তর বা বাহাত্তর।
বাহাত্তর হাজার। মাশাআল্লাহ, এত বেশি চড়া দাম তো। ব্যাপারীরা কত দেয়?
তিন হাজার কম কয় ষাটের।
ষাটের উপর, ষাটের নিচে বলে,
ষাট ভাঙে বলে, ষাট ভাঙে,
ষাট ভাঙে বলে। চাওয়া দাম বাহাত্তর। কত হলে নেওয়া যায় এটা? আপনার গরু না কিনতেছেন?
ষাট হলে দিব, বাকি বিক্রি তো হচ্ছে না বা।
বিক্রি হচ্ছে না। ভাই কি কিনতেছেন নাকি? ও আচ্ছা, আপনাদেরই। ষাট হলে বিক্রি করতে যাচ্ছে। তবে শিং উঠে গেছে। সাইওয়াল যারা শিংওয়ালা গরু খোঁজেন তাদের জন্য এই সাইজ গরুগুলো পারফেক্ট হয় বলে আমার মনে হয়। এবং এ পাশে কিন্তু বেশ ভালো একটা বেচা বিক্রি চলতেছে দর্শক। অন্যদিন যে এরকম আমরা দেখি যে এই সাইডটাতে শুধু হাই গ্রেড হাই পার্সেন্টের এ গ্রেড বাচ্চাগুলো থাকে, আজকে কিন্তু তেমনটা না। আজকে কিন্তু দেশীয় উঠছে, দেশি এবং সাইওয়াল মিশালে এই এই জায়গাগুলো তো আছে। আপনাদের অবশ্যই দেখে শুনে গরুগুলো কিনতে হবে। কেজি আন কত মামা?
দিলাম দাম ষাট হাজার।
ষাট হাজার। দাম দর কত দেয়? দাম দর কত দেয়? পঞ্চান্ন দিচ্ছে। ষাট হাজার বলতেছে চাওয়া দাম, আর পঞ্চান্ন পর্যন্ত দাম দর পাইছে। এই যে এ পাশেও সাইওয়াল, মাশাআল্লাহ। ভাই কত চাইলেন? কত চাইলেন ভাই জোড়া?
ওরা চাইছে একশো আশি।
একশো আশি। অনেক অনেক চাই ফেলছে, একশো আশি এক্সেস হয়ে গেছে। তবে একটু হাইট সম্পূর্ণ আছে, তবে এতটা দামেও বেচা বিক্রি হবে না। ভাই লাস্ট টার্গেট কত ভাই বেচা বিক্রি?
একশো পঞ্চাশের উপরে।
দেড়শোর উপরে টার্গেট, দেড়শোর উপরে। এগুলোতে কিন্তু দেশি গরুতেও আমদানি প্রচুর। ব্রাহ্মা টাইপ সাইওয়াল একটা।
ভাই কত চাইছেন এটা? দাম কত চাইছেন? পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার। খুবই টায়ার্ড, ক্লান্ত ক্লান্ত হয়ে পড়ছে। দাম দর কত পাইছেন ভাই? পঞ্চান্ন। আর পাইছেন কত? সর্বোচ্চ বলে কত বাজারে? পঁয়তাল্লিশ বলে। বিক্রি কেমন? পঞ্চাশের নিচে? পঞ্চাশের নিচে বেচা বিক্রি। পাঁচ মাসের মতো বয়স আসবে না? হ্যাঁ, দুই মাস বেশি হবে, চার থেকে পাঁচ মাসের মতো। মনে তো হচ্ছে এর বয়স মোটামুটি চার পাঁচ মাস হবে হয়তো, না হলেও তিন থেকে চার মাসের মতো বাস বয়স হতে পারে। দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কি মনে হচ্ছে এই বাছুরটার বয়স কেমন হতে পারে। আমার আইডিয়া তো মোটামুটি তিন থেকে চার মাসের মতো হতে পারে,
না,
আরো কম,
আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস।
আড়াই
আড়াই মাস। কি বাড়তি খাবার খায়?
বাড়তি খাবার ধরিছে
ধরছে অলরেডি। এটা তো আপনাদেরই গরু। লাস্ট টার্গেট কত বলেন তো বেচা বিক্রি?
হ্যাঁ,
একদম বেচা বিক্রি টার্গেট কত লাস্ট পর্যন্ত?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশের মতো টার্গেট। আর এ পাশে তো ফিজিয়ান, ফিজিয়ান কত দাম?
দাম এর চাইছি আমরা ষাট হাজার, দাম করে হলো একশো একান্ন হাজার,
ষাট হাজার, একান্ন হাজার। এটার বয়স কেমন হতে পারে?
পাঁচ মাস,
পাঁচ মাসের মতো। বেচা বিক্রি টার্গেট লাস্ট পর্যন্ত কত নিয়ত?
পঁচপান্ন।
পঞ্চান্ন ফিক্সড, একবারে পঞ্চান্ন হাজার নিয়ত রাখছে। ইনশাল্লাহ দেখা যাক কত দূর হয়। দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে। এই হাটে প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। তবে বেচা বিক্রি প্রচুর জমজমাট হয়ে থাকে। দর্শক আপনাদের আর কিছু গরু আপডেট দেখাবো। দেখতে পাচ্ছি দেশি কিছু আছে, শিং ওঠা গরু। কত দাম চাচ্ছেন? দাম ষাট হাজার। ব্যাপারী কত দাম বলে? একান্ন। চাওয়া দাম ষাট, ব্যাপারী টার্গেট আসে একান্ন হাজার। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।